বন্ধুরা, আমি তনুশ্রী চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, এই যে আমাদের দিদির ভণ্ডামি যে দিনের পর দিন চলছে, সেই ভণ্ডামি নিয়ে কিছু কথা বলতে এসেছি। তোমরা দেখেছো রিসেন্ট কালকে পুরো ওয়াইটি থুতু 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 চাটা চাট, মানে ফেলা থুতু চাটি না, ফেলা থুতু চাটি না করে প্রচুর ভিডিও নেমেছে। কে বলেছে কথাটা? আমাদের ওয়াইটির যিনি রয়েছেন টন্ডিপ বাবু, সেই টন্ডিপ ভাই বলেছে ফেলা থুতু সে চাটে না, ফেলা থুতু চাটে না। অথচ আমরা দেখছি প্রতিদিন ফেলা থুতু চেটে পরিষ্কার করে কপ থুতু কিচ্ছু রাখছে না, পুরো পরিষ্কার করে চেটে পুটে পরিষ্কার করে খেয়ে খেয়ে রেভিনিউ ইনকাম করছে। চীনার ফেলা থুতু, চীনার ফেলা থুতুকে প্রতিদিন চাটছে এই লোকটি। হ্যাঁ, আর এসে বলছে আমি ফেলা থুতু চাটি না। চীনাকে দেখেছো কোনো ভিডিওতে এদের নিয়ে কোনো কথা বলতে, কোনো রকম ভাবে এদেরকে প্রায়োরিটি দিতে? কিন্তু প্রতিটা দিন মন কি বাত বলে বসে যায় আর চীনা শ্রাদ্ধ করতে বসে যায়, পিঞ্চ করে করে পিঞ্চ করে করে প্রত্যেকটা কথা বলে বলে এর ভিডিও চালায় এবং মানে ইনকাম করে। আজকে চীনাকে নিয়ে যেই কনস্পিরেসি চলছে, হ্যাঁ, একটি কমেন্ট নিয়ে আজকে আমাদের দিদি একটা গেম খেলতে শুরু করে দিয়েছেন। মানে এরা কি করে, ফেক আইডি তৈরি করে, সেই ফেক আইডি থেকে গিয়ে বিভিন্ন জায়গায় এরা যখন যেই জিনিসটা ভিউয়ার্সদেরকে খাওয়াতে চায় সেই জিনিসটা নিয়ে কি করে এরা কমেন্ট করে, একটা জায়গায় কমেন্ট করে, সেই কমেন্টটাকে তুলে নিয়ে সেটাকে ভিউয়ার্সদেরকে খাওয়ানো শুরু করে। একটা কমেন্ট যে চীনা মানে তার বাচ্চাকে হস্টেলে দিতে চাইছে, এই ধরনের একটা কমেন্ট নিয়ে আমাদের দিদি কি করলো, সেটা নিয়ে একটা ভিডিও করলো যে মানে চীনা তার বাচ্চাকে মানে হস্টেলে দিয়ে দিতে চায়, দিয়ে দিতে চাইছে এবং দিদির বিরুদ্ধে একটা কোনো স্টেপ নিতে, নতুন করে কোনো স্টেপ নেওয়ার জন্য চীনা কোর্টে গেছিল। কারণ তোমরা জানো রিসেন্ট এর মধ্যে চীনা কোর্টে গেছে, সেখানে যে স্টেপ নিয়েছে সে কিন্তু একবারের জন্য কথা কোনো রকম এসে ভিডিওতে এসে কোনো রকম কথা বলেনি। উপরন্তু আমাদের টন্ডিপ ভাই, সেও কিন্তু একটা কথাও কিন্তু ক্যামেরার সামনে এসে বলেনি যে চীনা এই ধরনের কোনো রকম কোনো জিনিস তাকে জানিয়েছে, না চীনা বলেছে না টন্ডিপ ভাই বলেছে। আমাদের দিদির দায়িত্ব নিয়ে, যেমনি করে দায়িত্ব নিয়ে এর আগে দিদি বলেছেন যে চীনা প্রেগনেন্ট, চীনা বিয়ে করেছে, চীনা লিভিং রিলেশনে আছে, চীনা সুদীপ্ত সরকারের সঙ্গে একই বাড়িতে থাকে, চীনার বাপের বাড়িতে সুদীপ্ত সরকার রয়েছে, তার সঙ্গে লিভিং রিলেশনে রয়েছে এবং তারা একই বাড়িতে থেকে হ্যাঁ ক্যাথার উপরে ক্যাথাকেথি করে যাচ্ছে। সেইটা নিয়ে দিনের পর দিন দিনের পর দিন খিল্লি উড়িয়ে গেছেন আমাদের এই দিদি। কিন্তু আমার কথা হচ্ছে, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে এতটা দুঃসাহস কোথা থেকে পাচ্ছেন, যেখানে তার ফ্যামিলি মেম্বাররা জানে না, ফ্যামিলি মেম্বাররা জানে না, আইনগতভাবে কোনো কথা আমাদের সামনে আসেনি। সেখানে আমি বলদি ঢেপির ভিডিও দেখলাম, বলদি ঢেপিও বলছেন আমরা কমেন্টকে গুরুত্ব দিতেই পারি, কারণ এরও আগে কমেন্টের থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছি যে সুদীপ্ত সরকার কোথায় কাজ করে, সে জাহাজে কাজ করে না কাজ করে না, হ্যানা ত্যানা অমুক তমুক সমুক, সেটা তোমরা সবাই জানো। যে কমেন্ট কমেন্ট করে করে মানে যেটা ওরা দর্শককে খাওয়াতে চায় সেটা আগে কমেন্ট করা হয়, কমেন্ট করার পরে সেই জিনিসটাকে তুলে এনে ভিউয়ার্সদেরকে বলা হয় যে আমাদের ভিউয়ার্সরা আমাদেরকে কমেন্ট করে জানিয়েছে যে ওই সুদীপ্ত সরকার জাহাজে চাকরি করে না, সে হচ্ছে একটা মানে ওই জাহাজে আর কি সব ওই দেখাশোনা করে, ওইসব কাজ করে। হ্যাঁ, এই রকম করে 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 তখন এই জিনিসগুলো খাওয়ানো হয়েছিল। আজকে এদের যদি প্রত্যেকের এই যে যারা টন্ডিপের হয়ে দালালি খাটছেন তাদের প্রত্যেকের যদি ধরন দেখেন একই রকম ধরন, তারা একটা করে কমেন্ট, আমাদের এই টুকিটাকিরও দেখেছেন তোমরা কমেন্ট বক্সে কমেন্ট, এবং সেখান থেকে নিয়ে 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 ভিডিও। তার মানে এরা নিজেরাই, এবং দিদি নতুন কি হয়েছে, দিদিকে যখনই কেউ নেগেটিভ কমেন্ট করে দিদির সঙ্গে সঙ্গে সেটা ভিউয়ার্সদেরকে খাওয়াতে বসে, সেটা চীনা করেছে, না হলে চীনার ফ্যামিলির লোক করেছে, না হলে সুদীপ্ত সরকার নিজে ওইখানে গিয়ে কমেন্ট করেছে। কালকে দেখলাম দিদি ভিডিও করেছে যে বলছে চীনাকে উনি ফিরিয়ে আনতে চেয়েছিল, দিদি ফিরিয়ে আনতে চেয়েছিল। ভাবুন একবার কিভাবে ফিরিয়ে আনতে চেয়েছিল, জুতোর বাড়ি মেরে ল্যাংটা করে তাকে ওয়াইটির বাজারে নগ্ন করে দাঁড় করিয়ে চাবুক পেটা করে চুলের মুঠি ধরে চুলের ঝুঁটি ছিঁড়ে নিয়ে এসে তাকে জুতো পেটা করে, হ্যাঁ, তারপরে দিদি তাকে ফিরিয়ে নিয়ে আসতে চেয়েছিলেন। কিভাবে নিয়ে আসতে চেয়েছিলেন? মানে যেদিনকে কিষাণুর জন্মদিন হলো সেদিনকে দিদি বলেছেন যে তোমরা নিয়ে আসো, তুমি পারলে ছেলের জন্মদিন তুমি আসতেই পারো, আসতেই পারো, হ্যাঁ তুমি আসতেই পারো, এই রকম ভাবে একটা জাস্ট কথা ছুড়ে দিয়েছে। মানে এটা ভিউয়ার্সদের কাছে I was যে দেখো আমি চাইছি ও ফিরে আসুক। সত্যি কি না টন্ডিপ কোনোদিনও চেয়েছে চীনা ফিরে আসুক, না আমাদের দিদি কোনোদিনও চেয়েছে চীনা ফিরে আসুক। টন্ডিপ যেদিনকে এই ঘটনা ঘটেছে চীনা কিন্তু মারধরকে বেরিয়ে গিয়ে থানায় গেছিল, তারপরেও চীনা কিন্তু 498 করেনি। এটা সব থেকে বড় ঘটনা যে যেই চীনা এত দিন পরে 498 করলো, আর চীনা যখন মার খেলো সেই সময় চীনা 498 করেনি।
কারণ চীনা ফিরে আসতে চেয়েছিল। চীনা ভাবেনি একবারও এই যাওয়াটাই আমার শেষ যাওয়া। চীনা ভেবেছিল আমি যাচ্ছি, ঠিক আছে, ঝামেলা অশান্তি হয়েছে, দুদিন পরে শান্ত হয়ে যাবে, আমি আমার সংসারে ফিরে আসবো। তাই সে 498 করেনি। কিন্তু তাকে উত্তপ্ত করে করে, উত্তপ্ত করে করে, অপমানিত করে, হ্যাঁ, নোংরা থেকে নোংরা অ্যালিগেশন দিয়ে দিয়ে এমন জায়গায় দাঁড় করানো হলো, সে বাধ্য হলো আইনি স্টেপটা নিতে, সে বাধ্য হলো আইনি স্টেপটা নিতে। আজকের ডেটে দিদি বলছেন, দিদি, কিন্তু আমার কথা হচ্ছে এই দিদিটা কে? কে এই দিদি? তার কিসের এত এখতিয়ার? সে কোন সাহসে একটি মেয়েকে, এরও আগে প্রেগনেন্ট, উনি ডিক্লেয়ার করেছিলেন ও প্রেগনেন্ট, বাচ্চা নষ্ট করেছে, এতগুলো মারাত্মক মারাত্মক অ্যালিগেশন একটার পর একটা উনি লাগিয়ে যাচ্ছেন ডেসপারেটলি চীনার গায়ে। চীনা প্রেগনেন্ট, চীনা লিভিং রিলেশনে থাকে, চীনা বাচ্চা নষ্ট করেছে, আবার চীনা এখন যমজ বাচ্চার মা হতে চলেছে। আজকের ডেটে চীনা কি তার বাচ্চাকে দিয়ে দিতে চাইছে, তার বাচ্চাকে হস্টেলে দিয়ে দিতে চাইছে, যেখানে চীনা না স্বীকার করেছে, না চীনা এসে একটা ভিডিওতে বলেছে, না টন্ডিপ ভাই বলেছে, সেখানে এ কি বলছে, চীনা বলেছে যে বাচ্চাকে মানে হস্টেলে দিয়ে দেবে। এবং সেই হস্টেলে দিয়ে দেওয়ার কারণের জন্য আজকের ডেটে কালকে কতগুলো ভিডিও নেমেছে চীনার বিপক্ষে, চীনাকে নোংরা থেকে নোংরা কথা বলে। মা এরকম হয়, এরকম মাকে ধিক্কার জানাই, এটা মা নামে লজ্জা, মা নামের কলঙ্ক। কালকে আমরা পুরো ওয়াইটি জুড়ে দেখেছি যে মায়ের ডেফিনেশন দিতে সবাই বসে গেছে, সবাই বসে গেছে, কিন্তু তাদের এইটুকু সেন্স নেই যে চীনা এই ধরনের কথা বলেনি। তাকে ছোট করার জন্য আবার একটা নতুন করে কনস্পিরেসি শুরু হয়েছে এবং এই কনস্পিরেসিটা চালনা করছে কে? আমাদের দিদি। আমাদের দিদি উনি দিনের পর দিন ঠিক এই সেম কনস্পিরেসি করে আজকে কিন্তু দেবনাথ পরিবারটাকে উনি ধ্বংস করেছে। দেবনাথ পরিবারের মানে টিপালের মেয়েটার জীবনটাকে উনি তছনছ করে শেষ করে দিয়েছেন এই কনস্পিরেসি করে। আজকে চীনার জীবনটাকে উনি ধ্বংস করছেন ওনার স্বার্থ সিদ্ধি করার জন্য, ওনার স্বার্থ, ওনার রেভিনিউ, ওনার ফেস ভ্যালু তৈরি করার জন্য আরেকটি মেয়েকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তার জীবনটাকে তছনছ করে, শুধু তাই নয়, তার বাচ্চাটাকে পর্যন্ত ইউজ করছে, বাচ্চাটাকে পর্যন্ত ইউজ করছে। আজকে মাকে বারবার তার মানে দেখুন, যখন চীনা বেরিয়ে গেছে, চীনা কিন্তু একটা কথা তার স্বামীর সম্বন্ধে এসে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলেনি, কিন্তু তাকে বেচাতে একটা দিন লেট করেনি তার স্বামী, রাতারাতি মানে ভিডিও করে তার বউকে বেচতে বসে গেছে। কারণ ওটাই তার ধান্দা ছিল যে এই সুযোগে আমি বউকে বিক্রি করে করে রেভিনিউ ইনকাম করব। একটা মেয়ে কতটা হিসাবি হলে বলুন তো, যে সে তার মানে ওই ইসে করতো, যে অ্যাডভার্টাইজমেন্টের যে কাজ করতো, প্রমোশন ভিডিওগুলো, সেই প্রমোশন ভিডিওর 5 লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল, ইভেন সে তার মানে এই সংসার জীবনে থেকে 1,75,000 টাকা জমিয়েছিল, সেই টাকাটা পর্যন্ত আত্মসাৎ করেছে, স্বামীর হাতে তুলে দিয়েছিল ঘর করার জন্য। একটা মেয়ে কতটা সংসারের চাহিদা থাকলে সে তার ঘর করার জন্য, যেই বাড়িটা তৈরি হচ্ছে সেই বাড়িটা তৈরি করার জন্য 1,75,000 টাকা তার স্বামীর হাতে তুলে দেয়। আজকের ডেটে দিদি বলছেন ও লোভে চোখ চকচক করছে, লোভে ওর বাড়ি দেখে লোভ সামলাতে পারছে না। দিদি আপনি বোধহয় সেটাই করেছেন, আপনি বোধহয় সেটাই করেছেন, কারণ আপনার কিছু করার ছিল না। আপনি যেখানে ছিলেন সেখান থেকে উঠে আসার জন্য বাবার সঙ্গে মায়ের কাস্টমার যিনি ছিলেন তাকে বিয়ে করে নিয়ে এসে ঢুকেছেন। হ্যাঁ, তার পয়সা দেখে, তার পয়সা কড়ি দেখে এই বাড়িতে এসে ঢুকেছেন। হ্যাঁ, তখন সে এরকম ছিল না, কারণ আপনার সেই মানে পরিস্থিতি ছিল না, আপনার সেই পরিস্থিতি ছিল না। সব মেয়েরা অর্থর জন্যই স্বামীর সঙ্গে থাকে না, স্বামীর সঙ্গে থাকে না। আজকে আপনার ভাই বলছে সে অসুখী, কোন দিক দিয়ে ভাই, কোন দিক দিয়ে? সে বাচ্চাকে রেখে দিয়েছে নিজের কাছে, বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে পয়সা ইনকাম নিজে করছে, বাচ্চার মানে ব্যবহার করছে, বাচ্চাকে ব্যবহার করছে, বাচ্চাকে দেখিয়ে সিম্প্যাথি কার্ড গেন করে সে কি করছে, লুটপাট করছে, লুটপাট ভিউয়ার্সদের কাছ থেকে, ভিউয়ার্সদের ফিলিংস নিয়ে খেলছে এবং সেখানে সে কি করছে, গিফটের নামে গিফট, মোটা টাকা গিফট এইসব নিয়ে সে আত্মসাৎ করছে, আত্মসাৎ করছে। মানে ইসে সাজ পোশাক তার বেড়ে গেছে, সাজগোজ বেড়ে গেছে, তার ঘোরাফেরা বেড়ে গেছে, যেটা স্ত্রী থাকতে কোনোদিনও সে ঘুরতে যেত না স্ত্রীকে নিয়ে। আজকের ডেটে সে ঘন ঘন ঘুরতে যাচ্ছে, তাও কাকে নিয়ে? কাকে নিয়ে? পাতানো দিদিকে নিয়ে, পাতানো দিদিকে নিয়ে। হাস্যকরের থেকেও হাস্যকর। বলছি দিদি, আর কত নিচে নামবেন? নিজের ঘরে একটা সন্তান রয়েছে, চিনার থেকে বড় একটা মেয়ের মা আপনি, সেখানে দাঁড়িয়ে এতটুকু অন্যের বাড়ির বাচ্চার প্রতি আপনার ভালোবাসা নেই, অন্যের বাড়ির বাচ্চার প্রতি এতটুকু সহানুভূতি নেই, শুধুমাত্র নিজের সন্তানের ক্ষেত্রেই ভালোবাসা, হ্যাঁ, ঝরে ঝরে পড়ে। আর রত্নগর্ভা বলতে মানে হেদিয়ে মরেন, হেদিয়ে মরেন বলতে বলতে মুখে ফেনা উঠে যায়, আমি রত্নগর্ভা, আমি রত্নগর্ভা, আমি রত্নগর্ভা। আর ওদিকে দেখুন অন্য বাড়ির মেয়েকে ল্যাংটা করে ওয়াইটির বাজারে বিক্রি করে নিজের সুবিধা, নিজের মানে স্বার্থ সিদ্ধি করতে দুবারও আপনি ভাবেন না, দুবারও আপনি ভাবেন না। এটা হচ্ছে আপনি, বলছি মুখোশটা কতদিন পরে থাকবেন? ভদ্রতার মুখোশ, ভণ্ডামির মুখোশ।
কতদিন পরে থাকবেন? আপনার ভণ্ড রূপটা না যাদের চেনা তারা ঠিক চিনতেও পেরেছে, বুঝতেও পেরেছে, বুঝতে পারলেন? এবার রেহাই দিন মেয়েটাকে, রেহাই দিন। অনেক মেয়েটাকে ল্যাংটা করে ওয়াইটির বাজারে বিক্রি করেছেন, অনেক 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 অসম্মান করেছেন। চীনা অত্যন্ত স্ট্রং মেয়ে বলে এখনো মুখ বন্ধ করে। আসলে কি জানেন তো, আপনারা একটা করে টপিকস তুলে এনে কন্টেন্টের মানে কন্টেন্ট তৈরি করেন, একটা করে কমেন্ট বক্সে কমেন্ট করে সেই কমেন্টটাকে ধরে নিয়ে আপনারা কন্টেন্ট ছুঁড়ে মারেন, ছুঁড়ে মারেন, এবং আপনারা দেখেন যে চীনা এতে কিভাবে রিয়াক্ট করে, কিভাবে রিয়াক্ট করে। যদি মুখ ফসকে একটা কথা বলে তাহলে সেটা নিয়ে 50 থেকে 60টা ভিডিও নামবে, আপনাদের খোরাক জমে যাবে, 2-3 দিনের খোরাক হয়ে যাবে। কিন্তু যখন দেখেন চীনা সেটাকে নিয়ে কোনো কথা বলে না, উচ্চবাচ্য করে না, বা চীনার মাথার উপর দিয়ে যায়, চীনা একটা অ্যান্সার করে সেটাকে নিয়ে বসে যান। আর যদি চীনা অ্যান্সার না দেয় সেটাকেই খাওয়াতে শুরু করেন ভিউয়ার্সদেরকে। দেখেছো দেখেছো যেরকম এই যে এখন এই ব্যাপারটা নিয়ে শুরু করেছেন, কত বড় কনস্পিরেসি একটা মেয়ের পেছনে চলছে। ভিউয়ার্স তোমরা দেখো, তোমরা বোঝো, তোমরা ভাবো যে কত বড় কনস্পিরেসি চলছে চীনার বিরুদ্ধে। একটার পর একটা, একটার পর একটা অ্যালিগেশন লাগিয়ে লাগিয়ে মেয়েটাকে আজকে সোশ্যাল মিডিয়ায় কিভাবে হেনস্থা করা হচ্ছে। কিন্তু চীনা অত্যন্ত স্ট্রং, তারপরে এসেও সে কিন্তু নর্মাল ভিডিও দিচ্ছে। একজন মা তার সন্তান ছাড়া আছে। আজকে সুতপার ভিডিওতে দেখছিলাম, বলছিল যে চীনার সঙ্গে কথা বলতে চীনা কোনো সময় বলেছে যে তার বাচ্চার রিলস দেখে বা তার বাচ্চার ভিডিও দেখে সে চোখে জল ফেলে, কিন্তু সেটা সে ক্যামেরার সামনে দেখায় না, কারণ দেখিয়ে লাভ নেই, দেখিয়ে লাভ নেই। যারা চেনে না, যারা বোঝে না, যারা মাতৃত্ব সম্বন্ধে যাদের নিজেরা মা হয়েও একটা মায়ের অনুভূতি বোঝে না, তাদেরকে বলে অনুভূতি আনা যায় না। তাদেরকে হাজার বার চোখের জল দেখালেও তারা বলবে নাটক করছো, তুমি তোমার দেহের চাহিদা মেটানোর জন্য রাস্তায় বেরিয়ে গেছিলে, তোমার বাচ্চার জন্য এখানে এসে চোখের জল ফেলে ভণ্ডামি করবে না, এটাই বলবে। আর সেটা যেন না বলতে পারে সেই কারণের জন্যই চীনা তার দুঃখ দেখায় না। কিন্তু আমরা মা হিসাবে বুঝতে পারি একটা বাচ্চাকে ছেড়ে তার মা কতটা যন্ত্রণাদায়ক জীবন পালন করতে পারে। চীনা দেখায় না। সব মানুষরা জানেন তো ক্যামেরার পেছনের ঘটনা, ক্যামেরার পেছনের কষ্ট এই ক্যামেরাটার সামনে এসে বলে না, বলতে চায় না। কারণ ক্যামেরার পেছনের জীবনটা যদি বলা হয়, এই আজকের ডেটে ওয়াইটির যা পরিস্থিতি, সেখানে হাস্যকর, হ্যাঁ, খোরাক, একটা খোরাক খিল্লির একটা পাত্রী হয়ে আর সবার খাদ্য হয়ে বেঁচে থাকতে হবে চীনাকে, সেটা হয়তো চীনা ভালোই বুঝতে পারে। তাই এইসব জানোয়ারদের সামনে নিজের আবেগ প্রকাশ করে না, প্রকাশ করে না। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর চীনাকে বলবো যে এবার একটা স্টেপ নে বাবু, যারা এই ধরনের নোংরা থেকে নোংরা অ্যালিগেশন একটার পর একটা, একটার পর একটা দিয়েই চলেছে, দিয়েই চলেছে, কোনো ক্লান্তি নেই। ক্লান্তিহীনভাবে একটা মেয়েকে নিচে নামানোর জন্য তারা একটার পর একটা অ্যালিগেশন দিয়ে যাচ্ছে। কালকে আমি বলদির ভিডিও দেখলাম, বলদি ঢেপির ভিডিও দেখলাম, বলদি ঢেপি বলছে চীনার মাথায় এইটা দিয়েছে সৌমালিদি, সৌমালিদি ওর মাথায় ঢুকিয়েছে যে যেন চীনা যেন বাচ্চাটাকে হস্টেলে দিয়ে দেয়, কারণ ওর মাথা থেকেই এইসব চিন্তা ভাবনা আসতে পারে। ভাবুন একবার, ভাবুন এরা কতটা ছোট লোক, কতটা ছোট লোক এরা। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।